আসসালামু আলাইকুম সবাইকে, নতুন এপিসোডে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমি আছি আপনাদের সাথে। সো আজকে আমরা কথা বলবো ইউএসএর B1 B2 tourist ভিসার বিষয় এবং B1 B2 tourist ভিসার যেটা হচ্ছে আমাদের নতুন এম্বাসি হচ্ছে বাংলাদেশ থেকে একটি নতুন জারি করেছে, যেটা হচ্ছে নতুন একটা প্ল্যাটফর্মে, সেটা হচ্ছে আমাদের ই ভিসা। সো 5 ইয়ার্সের হচ্ছে আমরা মাল্টিপল হচ্ছে ই ভিসা পাবো। সো সাম্প্রতিক সময় হচ্ছে এটা অ্যানাউন্সমেন্ট আমাদের কাছে আসছে অলরেডি, সেটা হচ্ছে আপনার সব জায়গায় ওয়েবসাইটে হচ্ছে তারা অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট করেছে। বাংলাদেশ থেকে হচ্ছে ই ভিসা হচ্ছে অফিসিয়ালভাবে স্টার্ট হচ্ছে, যেটা হচ্ছে যে আমাদের কানাডাতে হচ্ছে ই ভিসা আছে, বাট কানাডা হচ্ছে বাংলাদেশের জন্য ই ভিসা না, এটি অন্যান্য দেশের জন্য কানাডাতে ই ভিসা চালু আছে এবং প্রতিটা দেশে হচ্ছে ই ভিসা চালু আছে, শুধুমাত্র ইউএসএ ছাড়া হচ্ছে ছিল। এখন বর্তমান হচ্ছে আমাদের ওয়ার্ল্ডের মধ্যে ইউএসএর হচ্ছে আমাদের ই ভিসা অ্যাভেলেবেল হয়ে গিয়েছে এবং আরও বিস্তারিত থাকবে তাদের 2026 সালে যেটা হচ্ছে স্টার্ট হচ্ছে 2026-এ আপনি কিভাবে হচ্ছে তাদের পোর্টাল হচ্ছে আপনি নিজের প্রোফাইলটা হচ্ছে আপলোড করবেন, কিভাবে ফর্ম ফিল আপ, যদি তাদের কোনো আপডেট কোনো কিছু আসে সেক্ষেত্রে হচ্ছে আমরা অবশ্যই জানতে পারবো বিষয়গুলো কিভাবে কি এবং কি। আপনাদের নর্মালি হচ্ছে ইউএসএ এর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তিনটা ডকুমেন্ট। তিনটা ডকুমেন্টের মধ্যে আপনার একটা ডকুমেন্ট হচ্ছে বা একটা পার্ট হচ্ছে, একটা সাবজেক্ট হচ্ছে যেটা হচ্ছে আপনার ইন্টারভিউ বেস। সো ইউএসএ ওইভাবে আপনার ডকুমেন্ট তেমন কিছু চেক করে না, যদি কিনা ভিসা কনসুলার অফিসার প্রয়োজন মনে করে আপনার ডকুমেন্ট। হয়তো বা সাপোজ আপনি তাদেরকে ব্যাংক স্টেটমেন্ট নিয়ে গেলেন, আপনার প্রুফ অফ ফান্ড যে 6 মাসের ব্যাংক স্টেটমেন্টের সলভেন্সি, আপনার কাছে খুব পর্যাপ্ত পরিমাণ মানে আপনার ব্যাংকে অ্যাভেলেবল ফান্ড আছে, আপনি ইউএসএ যাওয়ার জন্য ক্যাপাবল। এবং ওইটা ডকুমেন্ট যদি ভিসা বা কনসুলার অফিসার যদি মনে করে যে আপনার থেকে হচ্ছে ডকুমেন্টটা তারা দেখবে, সেক্ষেত্রে ডকুমেন্টটা দেখতে পারে, নয়তো ডকুমেন্টটা দেখবে না। তবে হ্যাঁ, যারা স্টুডেন্ট আছে স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু ব্যাংক স্টেটমেন্টটা তারা কিন্তু ভালো করে দেখে এবং ইন্টারভিউটা খুব মানে ইম্পর্টেন্ট। ইন্টারভিউতে কথা বলে যদি মনে হয় যে না সে আসলে ক্যাপাবল ইউএসএ যাওয়ার জন্য, তাহলে মোটামুটি ঠিক আছে। এবং তারা ব্যাংক স্টেটমেন্টটা চেক করে ইউএসএর যারা স্টুডেন্ট হিসাবে আপনি দাঁড়াবেন। এবং কি F1, F2, F3, F4 category, বিভিন্ন ক্যাটাগরি আছে। সো এই ক্যাটাগরিগুলো হচ্ছে ডিফারেন্ট ক্যাটাগরিতে হচ্ছে আপনাকে প্রোফাইলটা সাজাতে হয়। আর B1 B2 category যেটা আছে, এই B1 B2 ক্যাটাগরিতে আপনাকে ডিফারেন্ট নিজেকে হচ্ছে প্রোফাইল মানে গুছিয়ে দাঁড়াতে হবে। কেননা হচ্ছে কি অনেকের আপনাদের যে এইজ বা আমাদের যে এইজ, অনেকে হচ্ছে স্টুডেন্ট হিসাবে মানে সে ক্যাপাবল নিজেকে মনে করছে না, বাট সে কি ইউএসএ যাবে না? ইউএসএ অবশ্যই যাবে। তো ইউএসএ আপনি কীভাবে যাবেন মনে রাখবেন, আপনি যদি B1 B2-তে যদি আপনি ইন্টারভিউ দেন তাহলে আপনি বাংলা এবং ইংলিশ দুটোতে আপনি মিক্স করে দিতে পারবেন। তবে আপনি যদি শুধুমাত্র স্টুডেন্ট হিসাবে আপনি ইন্টারভিউ ফেস করেন ইউএসএ এম্বাসির, কনসুল অফিসারের সামনে, তখন আপনি চাইলেও বাংলা বলতে পারবেন না, কারণ আপনার টোটালি কনভারসেশনটা ইংলিশে করতে হবে। সো এমন কোনো ওয়ার্ড বা হচ্ছে অ্যান্টোনিম বা সিনোনিম হচ্ছে আপনার আছে যেটা হচ্ছে কি আপনার এখন মনে আসতেছে না, বা ফ্রেজ যেটা আমরা বলি আপনার বাংলায় হচ্ছে বলতে পারবেন, কিন্তু আসলে এই মুহূর্তে আপনাকে বাংলা চাইলে আপনি বলতে পারবেন না, কারণ ইউএসএ আপনি পড়াশোনা করতে যাচ্ছেন। টোটাল কনভারসেশনটা আপনি পারেন বা না পারেন, ইচ্ছা থাকুক আর অনিচ্ছাকৃত হোক, যাই হোক, আপনাকে ইংলিশে কনভারসেশনটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো সেই ক্ষেত্রে যখন আপনি ইউএসএর কনসুল অফিসার সাথে আপনি কথা বলবেন, সেক্ষেত্রে অবশ্যই হচ্ছে আপনাকে ইউএসএ আপনি ইংলিশে কনভারসেশন করতে হবে। আর আপনি যদি কনভারসেশনটা যদি স্বাভাবিক যদি মনে করেন যে না, আমি একটু বাংলা কথা বলে কমফোর্টেবল হবো, খুব ইজি হবো, সেক্ষেত্রে হচ্ছে যে আপনি B1 B2-তে অ্যাপ্লাই করতে পারেন। B1 B2-তে অ্যাপ্লাই করলে মোটামুটি হচ্ছে যে আপনি বাংলা কনভারসেশন করতে পারবেন, তাতে কোনো প্রবলেম নেই। আপনি চাইলে ফুল কনভারসেশন ইংলিশে করতে পারবেন, বাংলা করতে পারবেন। তবে ইন্টারভিউটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট। আপনি যখন ইউএসএ কথা বলবেন, ইউএসএ ইন্টারভিউতে যাবেন, এবং কি একটা ইউনিফর্ম, যেটা হচ্ছে আপনি যে ড্রেসটা পরে যাচ্ছেন, আপনার ড্রেস এমন না যে আপনাকে ফর্মাল পরে যেতে হবে, আপনি ক্যাজুয়ালে যেতে পারেন। তবে অবশ্যই আপনি যে পোশাকটা পরবেন, পোশাকটা যাতে মাধুর্য হয়, আপনাকে যাতে পরলে সুন্দর লাগে, এই পোশাকটাই আপনি পরিধান করবেন। সো আপনি পরিপাটি হচ্ছে ইউএসএ যাবেন এবং DS 160 যেভাবে ফিল আপ করা হয়েছে, যদি আপনি কারো হেল্প বা কারো যদি গাইড নিয়ে হচ্ছে কাজ করেন, তো অবশ্যই হচ্ছে DS 160 ভালো করে দেখে যাবেন, যাতে ইন্টারভিউতে কোয়েশ্চেন করলে আপনাকে এইটার ভেতর থেকেই সে ইন্টারভিউতে হচ্ছে আপনার কোয়েশ্চেন করবে। সো কীভাবে করবে, কি কি প্রশ্নের প্যাটার্নে, বিজনেস যারা করে বিজনেস প্রোফাইল হচ্ছে একরকম হবে, স্টুডেন্ট ক্যাটাগরি তারা হচ্ছে একরকম হবে, যারা প্রাইভেট সেক্টর তারা একরকম, যারা গভর্নমেন্ট মানে সার্ভিস হোল্ডার তাদের জন্য হচ্ছে একটা একরকম হচ্ছে কোয়েশ্চেন হবে, যারা রিটায়ার্ড তাদের জন্য একটা মানে এক টাইপের হচ্ছে কোয়েশ্চেন হবে। সো আপনাকে নিজের যে প্রোফাইলটা আপনি ইউএসএ এম্বাসির জন্য হচ্ছে রেডি করছেন, সো আপনি এই প্রোফাইল ক্যাটাগরি অনুযায়ী আপনাকে কিন্তু কোয়েশ্চেন করবে। আপনি খেলোয়াড় হলে খেলোয়াড়ই হচ্ছে কোয়েশ্চেন করবে, আপনি বাংলাদেশের একজন মানে ক্রিকেটার, আপনাকে এই রিলেটেড কোয়েশ্চেন করবে, আপনাকে বাইরে কোনো কিছু কোয়েশ্চেন করবে না। হ্যাঁ, সো আপনি যখন নিজেকে হচ্ছে ওই প্রোফাইলটা হচ্ছে রেডি করবেন, সো খুব সুন্দর করে আপনি ওইটাই হচ্ছে নিজেকে প্রস্তুত করেই তারপর হচ্ছে ইউএসএতে আপনি দাঁড়াবেন। একজন বললো আরেকজন বা ভিসা পেলো, আপনি তার মোটিভেশন কথা শুনে হচ্ছে আপনি ইউএসএ ইন্টারভিউ কখনো যাবেন না। কারণ আপনি মনে রাখবেন যে তার প্রোফাইলটা বা তার কোশ্চেনের প্যাটার্নটা বা তার প্রেজেন্টেশনটা ডিফারেন্ট ছিল, হয়তোবা তার ভিসাটা হয়ে গেছে, বাট আপনার যদি একটু মিস্টেক বা একটু ভুলের কারণে আপনি ইউএসএর ভিসাটা হয়তো ভিসা কনসুল অফিসে ডাউট থাকবে, আপনাকে রিফিউজ করে দিতে পারে। বাট রিফিউজ যাতে না হয় সেই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে এবং কোন কোন কাজগুলো করলে আমাদের স্মুথলিভাবে হচ্ছে ইউএসএ ভিসাটা আমরা পেতে পারি সেটার দিকে ফোকাস রাখতে হবে। এখন ওইখানে গিয়ে হচ্ছে অনেকে অনেক কনভারসেশন করে ফেলেন, অনেকে বসা থাকে বাঙালি আমাদের যারা আছে। সো আমরা নর্মালি কোথাও গেলে হচ্ছে হ্যালো how মানে জিজ্ঞেস করি, বাট ওইখানে আপনারা যতটুকু পারবেন যে শান্তভাবে বসে থাকার জন্য, কাউকে দেখলে হয়তো ঠিক আছে মুচকি একটা হাসি দিয়ে আপনি হয়তো একটু thank you বা সালাম দিয়ে বসলেন, কোনো প্রবলেম নেই। বাট খুব বেশি কনভারসেশন করবেন না, কারণ আপনার সামনেই লাইভ হচ্ছে ইন্টারভিউ হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনারা ইন্টারভিউটা ফেস করবেন। সো আপনারা নিজেকে ওইভাবে প্রিপেয়ার করে প্রপারলি হচ্ছে প্রোফাইলটা গুছিয়ে তারপর আপনি ইউএসের জন্য দাঁড়ান। আর যদি কোনো কনসালটেন্সি বা হচ্ছে কোনো প্রয়োজন যদি মনে হয় যে আপনার কোয়েশ্চেন বা কিছু জানার আছে, আমাদের যে ডিসক্রিপশন নাম্বারটি আছে এই নাম্বার আপনার যোগাযোগ করলে আপনি আমাদের সাথে কমিউনিকেশন করতে পারবেন। ধন্যবাদ নেক্সট এপিসোড দেখার জন্য। আসসালামু আলাইকুম।